অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখানো হয়েছে দীপা আর রূপা দুজনে মিলে বলতে থাকে, আমাদের যে করেই হোক লাবণ্যকে অনাথ আশ্রম থেকে ফিরিয়ে আনতে হবে, এটাই হবে আমাদের প্রথম কাজ। তার আগে ডাক্তারবাবুকে সুস্থ করার জন্য তার ওষুধগুলো কদিনের জন্য পাল্টে দিয়ে দেখা উচিত। তুই যা তো মা, তুই পারবি এই কাজটা করতে। এখন আমি ওই বাড়িতে ঢুকতে পারবো না, যখন সময় হবে ঠিকই ঢুকবো। এরপর রূপা সেনগুপ্ত বাড়ির সামনে গিয়ে বলে, মা তুমি গেলে খুব ভালো লাগতো। ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি তোমাকে টাইম টু টাইম সব খবর দিতে থাকবো। এরপর রূপা সেনগুপ্ত বাড়িতে চলে যায়। আর এদিকে আশ্রমে সব বাচ্চারা খেলাধুলো করছিল, অ্যাটেন্ডেন্ট তাদেরকে খাওয়ার জন্য ডাকলো। লাবণ্যকে নিয়ে আসা হয়। লাবণ্য বলে, না আমি খাবো না। একজন অ্যাটেন্ডেন্ট তাকে মিষ্টি করে বলতে থাকে, তুই খাবি না? কি খাবি বল, মাছ খাবি না তো মাংস খাবি, ঠিক আছে। আরেকজন অ্যাটেন্ডেন্ট তার উপর রেগে যায়, বলে কি এত বাচ্চা দেখেছি, তোর মতো ঠ্যাটা একটাও দেখিনি। লাবণ্য বলে, না আমি ভিক্ষার দান চাই না, আমি প্রতিদিন যা খাচ্ছিলাম ডাল ভাত সেটাই খাবো। তারপর ওই রাগী অ্যাটেন্ডেন্ট বলে, ঠিক আছে ছেড়ে দাও তো ওকে, আমাদের তো আরও বাচ্চাদের খাওয়াতে হবে, একে নিয়ে পড়ে থাকলে হবে, চলো। এই বলে লাবণ্যকে ফেলেই তারা চলে যায়। বন্ধুরা, তোমরাও কি চাও লাবণ্য এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাক? তাহলে কমেন্ট করে জানাও, আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।